দর্শক, গত রাতভর যমুনার সামনে, যমুনার পাশে, যমুনার চতুর্দিকে কি হয়েছে, কি হচ্ছিল, কি হতে চলেছে? ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার চেয়ে নতুন করে যমুনার সামনে জড়ো হয়েছেন আমরা দেখেছি ইনকিলাব মঞ্চের কর্মীরা, তাদের সমর্থনে অনেকেই গিয়েছে। সেখান থেকে পুলিশের সঙ্গে নানা বাদানুবাদের ঘটনা আমরা দেখেছি এবং পুলিশকে এরকম হুমকিও দেয়া হয়েছে যে আমাদের গায়ে যদি ফুলের টোকাও দেয়া হয় তাহলে আগামী কালকের মধ্যে ঢাকা শহরে ৫০ লক্ষ লোক নেমে পড়বে। কিছু কি বোঝা যাচ্ছে কিংবা কিছু কি হতে যাচ্ছে? যমুনাতে যখন এই কর্মকাণ্ড হচ্ছে তখন রমনা অঞ্চলের ডিসি মাসুদ তিনি বলছেন এই অঞ্চলে ১৪৪ ধারা জারি আছে। ১৪৪ ধারা জারির মাঝে এই আন্দোলনটা হচ্ছে কেন? নাকি ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার নিয়ে সরকার মনোযোগী না, সরকার এটাকে গুরুত্ব দিচ্ছে না? আসলে কোনটা, কোন পরিস্থিতির কারণে ইনকিলাব মঞ্চ এতটা হার্ডলাইনে যাওয়ার চেষ্টা করছে? চলুন একটু বুঝে ওঠার চেষ্টা করি এই ভিডিওতে আদতে যমুনাতে কি হচ্ছে। থাকবেন পলিটিক্স টিভির। দর্শক, বলছিলাম যমুনাতে কি হচ্ছে এটা নিয়ে রাতভর শঙ্কা তৈরি হয়েছে এবং শেষ পর্যন্ত পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে সেটা বুঝে ওঠাটা মুশকিল। আমি যদি বেশ কিছু মানে বাক্য বিনিময়ের কথা বলি, সেগুলোর প্রসঙ্গে পরে আসছি। তার আগে ডেইলি স্টার কি বলছে চলুন আগে ডেইলি স্টারের খবরটা দেখি, পাশাপাশি আরেকটা ছবিও আমরা দেখব। ডেইলি স্টার তারা বলছে, হাদি হত্যা জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত দাবিতে যমুনার সামনে ইনকিলাব মঞ্চ। অর্থাৎ তাদের নতুন দাবি হচ্ছে জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত হতে হবে। তার মানে বর্তমান সরকারের যে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়াতে তারা আস্থা রাখতে পারছে না, বর্তমান সরকারকে আস্থার মধ্যে তারা রাখছে না। এবং এরকম কথাও বলা হয়েছে বর্তমান সরকারের ভেতরেই কিছু লোকজন ঢুকে রয়েছে যারা ওসমান হাদির এই হত্যাকাণ্ডের বিচার হোক এটা নাকি চান না। ডেইলি স্টার যেটা বলছে সেটা হচ্ছে যে প্রত্যক্ষদর্শীরা জানান, শুরুতে ইনকিলাব মঞ্চের ৮ থেকে ১০ জন নেতাকর্মী কর্মসূচিতে অংশ নেন। তাদের মধ্যে ছিলেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক সেই আলোচিত জুমা এবং হাদির স্ত্রী রাবিয়া ইসলাম শম্পা। কর্মসূচি থেকে আবদুল্লাহ আল জাবের সাংবাদিকদের বলেন, নিরাপত্তা বিঘ্ন হতে পারে এই বিবেচনায় আমরা অল্প কয়েকজন মানুষ এসেছি, আমরা চাইলে আরও মানুষ আনতে পারতাম। প্রধান উপদেষ্টার আশ্বাস না পাওয়া পর্যন্ত শহীদ ওসমান হাদির স্ত্রীকে নিয়ে আমরা অপেক্ষা করছি। বিচারের পরিপূর্ণ আশ্বাস না পেলে আমরা অবস্থান কর্মসূচি ছেড়ে যাব না।
তিনি আরও বলেন, হাদি হত্যার ঘটনা নিয়ে জাতিসংঘের অধীনে একটা নিরপেক্ষ তদন্ত শুরুর ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা এই কর্মসূচি ছেড়ে যাব না। ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে আরও 40 থেকে 50 জনকে সেই সময় সন্ধ্যার দিকে যখন শুরু হয় তখন অপেক্ষা করতে দেখা যায়। এই খবরগুলো যেটা বলছে ডেইলি স্টার, এই খবরের পরে আপনাদেরকে একটা ছবি দেখাতে চাই, যে ছবিতে আমরা দেখছি যে এনসিপির আলোচিত এমপি ক্যান্ডিডেট ঢাকা ৮-এর নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনিও ওখানে যোগ দিয়েছেন। সে ছবিটা দেখে নিন, জাবেরের সামনে তিনিও বসে আছেন এবং তিনি যোগ দিয়েছেন, এরকম একটা খবর বিভিন্ন গণমাধ্যমে এই ছবি প্রকাশিত হচ্ছে। রমনা অঞ্চলের ডিসি মাসুদ জাবেরকে অনেক বোঝানোর চেষ্টা করেছেন যে এটা মানে এখানে অনেক ব্যাপার আছে, এটা 144 ধারা জারি করা এলাকা, এখানে ইচ্ছা করলে যা ইচ্ছা তাই করা যায় না, আমাদের উপরের নির্দেশে চলতে হয়, যদি আপনারা এই জায়গাটা না ছাড়েন তাহলে একটা সময় হয়তো আমাদেরকে বল প্রয়োগ করতে হবে। পাল্টা জাবের যেটা বলেছেন ডিসি মাসুদকে সেটা হচ্ছে যে কি করবেন, সর্বোচ্চ আমাদেরকে লাঠিপেটা করবেন, জল কামান আনবেন, জল কামান এনে আমাদের উপরে জল কামান মারবেন। ডিসি মাসুদ তখন বলেন, এই মাত্র কয়েকজন মানুষের জন্য তো জল কামান লাগে না। তখনই ভয়ঙ্কর কথাটা জাবের বলেছেন যে কত মানুষ হলে জল কামান আনা যায় আপনি সেটা বলেন, 2 ঘন্টার মধ্যে আপনি যত মানুষের কথা বলবেন তত মানুষ যদি আনতে না পারি তাহলে আমি এই জায়গা ছেড়ে দেব। এবং জাবেরকে এরকম হুঙ্কারও দিতে আমরা দেখেছি যে তাদের গায়ে যদি ফুলের টোকাও দেয়া হয়, অর্থাৎ 144 ধারা ভেঙে তারা ওখানে সমাবেশ করছে এবং মিছিল করেছে, স্লোগান দিয়েছে, এই ব্যাপারগুলো আমরা দেখেছি। কিন্তু তিনি হুঙ্কার দিয়েছেন যে যদি তাদের গায়ে ফুলের টোকা দেয়া হয় তাহলে কালকের মধ্যেই, অর্থাৎ গত রাতে যেটা বলেছেন যে যেটা আজকের মধ্যে হবে, তিনি বলছেন যে কালকের মধ্যে 50 লক্ষ লোক ঢাকায় জমায়েত করা হবে, তখন সরকার বিপদে পড়ে যাবে। মানে একটা সরকার বিরোধী একটা ব্যাপার আমরা দেখছি। মানে ডিসি মাসুদের সঙ্গে এই যে তর্ক বিতর্ক, কত লোক আপনার প্রয়োজন, কত লোক হলে আপনার জল কামান আনা সম্ভব হবে, আপনি 2 ঘন্টার নোটিশ দেন, 2 ঘন্টার মধ্যে তত লোক যদি হাজির করতে না পারি তাহলে জায়গা ছেড়ে দেব। এবং সেখান থেকে এরকম আহ্বানও জানানো হয় যে যমুনার আশেপাশে যতগুলো রাস্তা রয়েছে সব রাস্তা যেন ওসমান হাদির সমর্থকরা তারা যেন বন্ধ করে দেয়, বন্ধ করে প্রতিবন্ধকতা তৈরি করে, সেখানে যেন সমাবেশ করে, এরকম ঘোষণাও আমরা দেখেছি।
রাতভর একটা আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছিল, সেটা হচ্ছে যে ওসমান হাদির বিচারের ব্যাপারে সরকারের দিকে সন্দেহের তীর ছুড়ে দেওয়ার অর্থ কি? সরকার তো এই ব্যাপারে খুবই মানে সচেতন এবং খুবই উদ্যোগী, এবং সরকার ওসমান হাদিকে ওন করে। সরকার ওসমান হাদিকে এতটাই ওন করে যে ওসমান হাদির কবর পর্যন্ত সরকার দিতে রাজি হয়েছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে সর্বোচ্চ সম্মানে তাকে দাফন করা হয়েছে। এই ব্যাপারগুলো সত্ত্বেও সরকারের দিকে কেন সন্দেহের তীর যাচ্ছে? কেন জাতিসংঘের তত্ত্বাবধানে এই মানে তদন্তটা হতে হবে? কেন বাংলাদেশ সরকার পারবে না? কেন বাংলাদেশ সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পারবে না? এই প্রশ্নগুলো আসছে যখন, তখন অনেকে আবার অতি উৎসাহী হয়ে যে কথাটা বলতে চাইছেন, বিশেষ করে জাবেরের ওই কথাগুলো যে আমাদের গায়ে ফুলের টোকা দিলে কালকে 50 লক্ষ লোক জমায়েত হবে, এই কথা দিয়ে কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখার চেষ্টা করছেন যে নির্বাচন কেন্দ্রিক কোনো ইস্যু তৈরি হচ্ছে কিনা, আগামী নির্বাচনটা যেন ঠিকঠাকভাবে হতে না পারে সেই মানে ব্যাপারগুলো কোনো একটা পক্ষ ওসমান হাদির এই ব্যাপারটাকে কেন্দ্র করে একটা গোলযোগ তৈরি করা, একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা, যেন নির্বাচনের কাজকাম ব্যাহত হয় এবং এমনকি নির্বাচনটাও বানচাল হয়ে যায় কিংবা পিছিয়ে যায়, এরকম কোনো ব্যাপার রয়েছে কিনা, এরকম লেখালেখিও আমি বিভিন্ন জায়গায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। কিন্তু আমরা কংক্রিটলি আসলে ভাবতেও চাই না, মন্তব্য করতেও চাই না যে কি হচ্ছে। আমরা শুধু এটুকু বলতে চাই যে সরকারের ওপরে ইনকিলাব মঞ্চ আস্থা রাখতে পারছে না যখন, তখন ব্যাপারটা খুবই গুরুতর দিকে যাচ্ছে। তারা কি সরকারের উপরে আস্থা রাখতে পারছে না, নাকি কোনো একটা পক্ষ থেকে তাদেরকে বলা হচ্ছে যে সরকারের উপরে আস্থা রাখতে পারছি না, এই ব্যাপারটাকে প্রতিষ্ঠিত করতে পারলেই একটা অবস্থা ক্রিয়েট হবে যে ব্যাপারটা এরকম দ্বন্দ্বের মধ্যে যাবে যে হাদি হত্যাকাণ্ডের বিচার আগে নাকি নির্বাচন আগে, কোনটা প্রায়োরিটি। ইনকিলাব মঞ্চের কাছে তো অবশ্যই হাদি হত্যাকাণ্ডের বিচারের ব্যাপারটা প্রায়োরিটি, এবং তারা চায় যে এই সরকারের আমলেই, তাদের প্রধান দাবি ছিল যে এই সরকারের আমলেই এই বিচারের রায় ঘোষিত হবে। কিন্তু এখন পর্যন্ত তদন্তই শেষ হয়নি। একবার চার্জশিট জমা দেওয়া হয়েছে, কিন্তু সেখানে ভুল থাকায় পুনরায় আবার তদন্তের ব্যাপার আমরা দেখেছি। সুতরাং এই সরকারের আমলে যে বিচার প্রক্রিয়া শুরুই হচ্ছে না, এটা মোটামুটি নিশ্চিত করেই বলা যায়। সেই ইস্যুটাকে নিয়ে মানে ইনকিলাব মঞ্চ না, তৃতীয় কোনো পক্ষ কিংবা তৃতীয় কোনো স্বার্থান্বেষী গোষ্ঠী যারা এই ঘটনার মাধ্যমে নির্বাচনকে প্রলম্বিত করা, নির্বাচনকে বিলম্বিত করার একটা চেষ্টা করতে পারে যাতে তাদের স্বার্থ উদ্ধার হতে পারে, সেরকম কোনো তৃতীয় পক্ষ কি এর সঙ্গে জড়িত রয়েছে? আদতে হচ্ছেটা কি? দর্শক, আপনি কি ভাবতে পারছেন আদতে হচ্ছেটা কি? আজকে 6 তারিখ, বেশ কয়েকদিন থেকে এই জানুয়ারির শেষের দিক থেকেই আলোচনা হচ্ছিল যে ফেব্রুয়ারির 6, 7, 8 তারিখের মধ্যে কোনো একটা ক্যাওয়াজ তৈরি হতে পারে, রাজনৈতিক ক্যাওয়াজ তৈরি হতে পারে, যে ক্যাওয়াজটাকে কেন্দ্র করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার ব্যাপারগুলো সামনে চলে আসতে পারে। সেগুলোর কি একটা লক্ষণ দেখা যাচ্ছে, নাকি স্রেফ এটা একটা চাওয়া, একটা প্রত্যাশা? সেটাই আমরা প্রথমবারের মতো ওসমান হাদির স্ত্রীকে রাস্তায় নামতে দেখেছি, যদিও তিনি গণমাধ্যমে কথা বলেননি, চেহারা দেখাননি, হিজাব পরেছিলেন, বোরখা পরেছিলেন, তার সামনে যে ফেস্টুন ছিল ফেস্টুন দিয়ে নিজের মুখ সবসময় ঢেকে রেখেছেন, কিন্তু তিনি উপস্থিত ছিলেন। কোনো কি বার্তা দিচ্ছে এই ব্যাপারটা? দর্শক, আপনার মন্তব্য।